নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির রুটি। আর সুজি দিয়ে এত সুন্দর রুটি হয়, এত নরম তুলতুলে রুটি হয় বন্ধুরা, আগে জানতাম না এতটাই সুস্বাদু হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা, এইভাবে আজকে আমি যেইভাবে বানাবো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ভেতরটাও কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হবে আর একদম নরম তুলতুলে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো আটা ময়দা এগুলো দিয়ে তো আমরা সবসময় রুটি খেয়ে থাকি, তো সুজি দিয়ে আজকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি 1 কাপ সুজি, এখন এখানে নিয়েছি 1 বাটি দুধ, এখানে আছে 2 কাপের মতো দুধ, 1 কাপ দুধ 1 কাপ জল মিশিয়ে নিয়েছি, পুরোটা কিন্তু আমি দুধ দেইনি। তো একটু জল দিলেও কিন্তু ওটাতে একটু ভালো হবে, তাই আমি একটু জল দিলাম। তো বন্ধুরা এখন ওটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম, এখন ওটাকে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা 1 কাপ সুজির জন্য কিন্তু 2 কাপ আমি দুধ আর জল নিয়েছি। এখন আমি এই সুজিটাকে উপর থেকে এরকমভাবে ঢালতে থাকবো আর এরকমভাবে অনবরত নাড়তে থাকবো, যাতে কোনো রকম গুটলিয়া না আসে। ওটা কিন্তু এরকমভাবে নাড়তে থাকলে কিন্তু ওটা খুব সুন্দর হবে আর কোনো রকম কিন্তু দলা পাকিয়ে যাবে না। তো দেখুন বন্ধুরা, সবটুকু সুজি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ওটাকে আরও একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো আমি হাফ কাপ ময়দা। তো আপনারা কিন্তু বন্ধুরা ময়দার জায়গায়, ময়দার পরিবর্তে কিন্তু আপনারা আটাও দিতে পারেন। তো এখানে 1 কাপ সুজি দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো ওটা কিন্তু একটা টাইট একটা ডো হবে, খুব একটা কিন্তু সফট হলে কিন্তু আবার ওটা বেলার সময় কিন্তু অসুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু ওটাকে আমি ভালো করে একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এখন একটা এখানে প্লেট নিয়েছি, প্লেটে আমি ঢেলে দেব। এখন একটু ছড়িয়ে দেব হালকা করে, যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। তো এখন ওটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। তো ওটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা কিন্তু ঠান্ডা হয়নি, একটু গরম আছে। তো এই অবস্থায় কিন্তু ওটাকে আমি মেখে নেব। খুব ঠান্ডা হলে কিন্তু আবার ওটাকে মাখতে অসুবিধা হবে।
তো দেখুন বন্ধুরা, এরকমভাবে ওটাকে মেখে নেব। আর যদি মনে করেন বেশি ওটা একদম নরম হয়ে গেছে, তাহলে কিন্তু একটু ময়দা দিয়ে ওটাকে মেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সফট একটা ডো কিন্তু বানিয়ে নিয়েছি। খুব একটা সফটও না, আবার খুব একটা টাইটও না, এরকমভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন লেচি কেটে নেব। যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সেরকমই কিন্তু লেচি কেটে নেব। তো সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এখন একটা নিয়ে নেব, নিয়ে হাতে নিয়ে যেরকম আমরা রুটির জন্য গোল করে বানাই এরকমভাবে কিন্তু একটা বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা বানিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে বেলে নেব। তো এখন আমি একটু উপরে ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে রুটির মতো করে বেলে নেব। তো একটু আস্তে আস্তে করে কিন্তু ওটাকে বেলতে হবে, যেহেতু ওটা সুজির একটু সাইডগুলো কিন্তু ফেটে যাবে। তো একটু আস্তে আস্তে ওটাকে বেলতে হবে, আর সুন্দরভাবে কিন্তু বেলাও হয়ে যাবে। ওটা কিন্তু সাইড দিয়ে একটু ফেটে যাবে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি ওটাকে আস্তে আস্তে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো উপরে একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে এরকমভাবে হালকা করে ওটাকে বেলে নেব। তো আরও একটু ময়দা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার আরও একটি কিন্তু বেলা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বেলে ভেজে নেব। এখন ভেজে নেব এগুলোকে। তো এখানে একটা চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো রুটি কিন্তু এরকমভাবে বানালে ওটা কিন্তু একদম সফট হয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা, আমরা তো আটা ময়দা দিয়ে খেয়ে থাকি, তো এরকমভাবে কিন্তু একবার সুজি দিয়ে বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। আপনাদের কিন্তু আশা করি ভালো লাগবে। তো ওটাকে এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নেব, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো একটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আরও একটি দিয়ে দিলাম।
তো ওটাকেও এরকমভাবে উলট পালট করে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। তো খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। আমি কিন্তু এর আগে কিন্তু সুজির রুটি আর খাইনি, এই প্রথম বানিয়েছি। তো আগেও জানতাম না সুজি দিয়ে এত সুন্দর রুটি হয় বন্ধুরা। একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন। আটা ময়দা দিয়ে রুটি খাওয়া কিন্তু ভুলে যাবেন যদি এই রুটিটা একবার বানিয়ে খান। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তো আমি হাতে নিয়ে একটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, হাত দিয়ে কিন্তু এরকমভাবে চাপ দিচ্ছি, আবার কিন্তু আগের মতো হয়ে যাচ্ছে, একদম সফট হয়েছে। তো দেখুন বন্ধুরা, আবার কিন্তু আমি হাত দিয়ে এরকম করছি, ওটা কিন্তু ভাঙছেও না, আবার আগের মতো হয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটি রেসিপি। তো ভেঙে একটা দেখাচ্ছি বন্ধুরা ভিতরটা কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা, এই রুটিটা কিন্তু আপনারা আলুর তরকারি ঘুগনির সাথেও কিন্তু খেতে পারেন, শুকনো আলুর তরকারির সাথেও খেতে পারবেন, অসম্ভব টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, আমি একটা মাঝখান দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে, ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর একটি রেসিপি, ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তো দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে,
মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা।
তো বন্ধুরা, বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে আমার এই সুজির রুটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমি মটরের তরকারি দিয়ে কিন্তু খেয়ে দেখালাম, খুবই সুস্বাদু হয়েছে, খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।